ভারত- পাকিস্তান মহারণ আসলে এটা এখন শুধু নামেই, মানে আমার ব্যক্তিগত মতামত অন্তত পক্ষে যে ভারত পাকিস্তান আসলে কোনো মহারণ নয়। কারণ ক্রিকেট বিশ্বে যদি দেখি তাহলে ভারতের অবস্থান এইখানে আর পাকিস্তানের এইখানে। তো খেলার আগেই অন্তত পক্ষে আমি বলবো যে এইটটি টোয়েন্টি হচ্ছে ভারত পাকিস্তানের যে ম্যাচ। তবে Champions Trophy one day format, Bharat Pakistan always unpredictable, সেই হিসেবে পাকিস্তানকে ওই টোয়েন্টি পার্সেন্ট দেওয়া আর কি। আর যদি বলেন যে পরিসংখ্যান বা প্লেয়ার্সের পরিসংখ্যান, তাদের পারফরমেন্স সব বিবেচনায় কিন্তু ভারত অনেক এগিয়ে পাকিস্তানের চেয়ে। দুবাইয়ের কন্ডিশন, তবে আমরা যদি একটু সাবেকদের কথা বলি সে জায়গায় কিন্তু যুবরাজ সিং বলেছেন যে ভারত দুবাইয়ের কন্ডিশন পাকিস্তান অনেক ভালো জানা, সেই জায়গায় একটু হলে এগিয়ে থাকবে। তবে অন্যরা, আপনি শহীদ আফ্রিদি বলতেছেন, কিন্তু তারা কিন্তু ভারতকে এগিয়ে রাখছেন, বাসিত আলী তিনিও ভারতকে এগিয়ে রাখছেন। একটু পারফরমেন্সের দিকে আসি, প্রায় আপনারা জানেন যে এই রাজনৈতিক যে বৈরিতা, সেই বৈরিতার জন্য কিন্তু ভারত পাকিস্তানের ম্যাচ এতটা হাইপে। আর এই প্রায় রাজনৈতিক বৈরিতার কারণেই প্রায় দেড় বছর পর ওয়ান ডেতে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। আর সেটা ওয়ান ডে বিশ্বকাপের সময় অনেক বড় ব্যবধানে হেরেছিল পাকিস্তান। আর শেষ যদি পাঁচটা ম্যাচ দেখি, সেই জায়গায় কিন্তু চারটা ম্যাচই ভারত জিতেছে ওয়ান ডে ফরম্যাটে এবং একটা ম্যাচ পরিত্যক্ত হয়েছে। তো সেই জায়গায় কিন্তু অনেকটা এগিয়ে ভারতীয় ব্যাটিং লাইন আপের কথা বলি, সেই জায়গায় কিন্তু অনেকটা এগিয়ে আছে ভারতীয় ব্যাটিং লাইন আপ। আপনি শুভমান গিলের কথা বলেন, শুভমান গিল, রোহিত শর্মা ফর্মে রয়েছেন। যতটুকু শঙ্কা সেটা হচ্ছে বিরাট কোহলিকে নিয়ে। তিনিও হয়তো বা, আমার মনে হয় না যে পাকিস্তানকে পেলে কিন্তু তিনি কখনো খারাপ খেলেন না, পাকিস্তানের সাথে তিনি অলওয়েজ ভালো খেলেন। আর বোলিংয়ের কথা লাস্ট ম্যাচে দেখেছেন যে বাংলাদেশের বিপক্ষে মোহাম্মদ শামি কি করতে পারেন, আকসার প্যাটেল, সবাই কিন্তু ফর্মে রয়েছেন। দু দলের একটু যদি পরিসংখ্যানের কথা বলি, শেষবারের কথা বলি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেইবার কিন্তু পাকিস্তান দুর্দান্ত খেলেছিল। সেই সুখস্মৃতিটাই হয়তোবা মানে তাদের অনুপ্রেরণা দেবে পাকিস্তানকে। সেবার কে ছিল? ফখর জামান রান করেছেন, ছিলেন মোহাম্মদ আমির, বল হাতে আগুন ঝরিয়েছেন। তবে এবার তারা দুজনের কেউই নেই। তো এইরকম বিগ ম্যাচের আগে মোহাম্মদ রিজওয়ান এবং বাবর আজমের উপরে চোখ পাকিস্তানের, আর ভারতীয় যে কেউ আসলে জ্বলে উঠতে পারে। তা আমার কাছে মনে হয় যে এই ম্যাচটা মানে এককভাবে আধিপত্য করতে যাচ্ছে ভারত, তবে আনপ্রেডিক্টেবল পাকিস্তান, বলা যায় না শেষ পর্যন্ত কি হয়, সেটা ম্যাচের শেষ বল পর্যন্ত দেখতে হবে। আবার অনেক সময় নাও দেখা লাগতে পারে যদি এত বাজে খেলে পাকিস্তান বা ইন্ডিয়া, তো অনেক আগে আপনি কিন্তু বলতে পারবেন যে কে জিতবে বা কে হারবে। তবে এটা বিশ্বাস করি যে ভালো খেলুক এবং যে ভালো খেলবে সেই জিতবে। এবং যেই দুই দলের যেই বৈরিতা, সেই বৈরিতায় মানে যেই একটা আপনারা বলতে পারি যে দর্শকদের মধ্যে যে উত্তেজনা হয়, সেটাই কিন্তু আসলে এই ম্যাচটার সৌন্দর্য।